আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেকে আমার কাছে হচ্ছে সেপ্টেম্বর ইনটেকে কবে থেকে অ্যাপ্লাই করা উচিত, কারণ আপনার সেপ্টেম্বর ইনটেক একটা বড় সেশন। সো আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে কবে এই সেশনে আসা উচিত, কী কী বিষয়গুলো ফলো করা উচিত, আসার আগে কিভাবে প্ল্যান করা উচিত। আজকে আপনাদেরকে সেই নিয়ে একটা গাইডলাইন দিচ্ছি। তো যারা আমার ভিডিওটা দেখেন, সবসময় ভিডিওগুলো দেখেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। এবং যারা মনে করেন যে ভিডিওগুলো আপনার পরিচিত কেউ হচ্ছে ইউকেতে আসবে, কারণ তাদেরকে আপনার চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। কারণ আমি ইনশাল্লাহ যে কথাগুলো বলি এগুলো সবগুলো বলি হচ্ছে আমার নিজস্ব পার্সোনাল এক্সপেরিয়েন্স, প্লাস আমি যাদের সাথে কথা বলি তারা কি কি বিষয়গুলো স্ট্রাগল করে, কোন বিষয়গুলো নিয়ে তারা প্রবলেম ফেস করে, কি কি বিষয়গুলো দেখা উচিত, সেই বিষয়গুলো নিয়ে আমি সবসময় কথা বলি। এবং আমি কোনো ভিডিও বা কোনো কিছু আসলে গদবাদ আপনাদেরকে বলতে চাই না যে যেটা এখানে হয় না বা কোনো প্রকার ভিউর জন্য। আমার ভিডিওগুলো সবসময় হয় যেটা আমি পার্সোনাল এক্সপেরিয়েন্স, যেটা আমার সাথে হয়েছে বা অন্য কারোর সাথে হয়েছে, আমার চোখের দেখা তাদের সাথে। যারা আপনারা মে ইনটেকে অ্যাপ্লাই করেছিলেন অলরেডি অলরেডি কিন্তু হচ্ছে তাদের ক্যাসের মোটামুটি কাজ শেষ। যারা সেপ্টেম্বরে আসবেন, আপনাদের আমাদের বাংলাদেশে সবার একটা মাথায় একটা বড় জিনিস, সেটা হচ্ছে ধরেন আমরা সেপ্টেম্বরে আসব, আমরা প্ল্যান করি যে আমরা দুই মাস আগে অ্যাপ্লাই করব। কিন্তু আপনারা এই জিনিসটা ভুলে যান, কারণ এখন হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এই সময়ে শুধুমাত্র দুই মাস সময় লাগে শুধুমাত্র ভিসা পেতেই। কথাগুলো আপনাদের কাছে ভালো না লাগলেও এটাই সত্যি। বর্তমানে যে অবস্থা, সামনে যে অবস্থা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এবং টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির এক্সপিরিয়েন্স থেকে বলছি যে আপনারা দুই বছর আপনাদের লেগে যাবে শুধুমাত্র, মানে দুই মাস লেগে যাবে শুধুমাত্র আপনাদের ভিসা প্রসেসিং করতে, অর্থাৎ ভিসা পেতে। তার আগে যে কাজগুলো রয়েছে এগুলো শেষ করার জন্য মিনিমাম হলেও আপনার হাতে দুই থেকে আড়াই মাস সময় লাগবে। তবে বেস্ট হচ্ছে যেহেতু সেপ্টেম্বরে সবাই অ্যাপ্লাই করে, অনেকগুলো সাবজেক্ট উন্মুক্ত হয়ে যায়, কম্পিটিশন অনেক বেশি থাকে। তবে ইউকের বর্তমান যে অবস্থা তাতে আসলে কম্পিটিশন থাকার কথা না, কারণ ইউকেতে এখন বর্তমানে স্টুডেন্টদের পরিমাণ অনেক কমে গেছে। তবে যারা হচ্ছে জীবনের সাথে যুদ্ধ করতে পছন্দ করে, যারা হচ্ছে জানে যে না আমাকে যুদ্ধ করতে হবে, আমি এক এক জায়গায় না আরেক জায়গায় আমি যাবই, তো তাদের জন্য আসলে হচ্ছে এইটা কোনো বিষয় না। তারা আসলে মনে করছেন যে যে রুলসটাই হোক না কেন সবার জন্য যে রুলস আমার জন্য সেম রুলস।
আপনারা ইউকে আসার আগে আপনাদের সর্বপ্রথম ধরেন আপনাদের আপনাদের দুই মাস সময় ধরতে হবে হচ্ছে ভিসার জন্য। অর্থাৎ আপনাদের সেপ্টেম্বরে যদি হয় তাহলে আমি যদি বলি January, February, March, April, May, June, July, August, September, অর্থাৎ আপনাদের জুলাইয়ের মধ্যে আপনাদেরকে প্ল্যান করে ফেলতে হবে যে আপনারা জুলাই শেষ জুলাই শেষ শেষে অথবা আগস্টের শুরুতে আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, অথবা জুলাই থেকে আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হবে। অ্যাপ্লিকেশনটা কোনটা শুরু হবে? ভিসার অ্যাপ্লিকেশন, not হচ্ছে ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন। তার মানে আপনার অ্যাপ্লিকেশন কবে শুরু হবে তার আমি বলেছি আপনাকে, তার থেকে আগের দুই মাস অ্যাটলিস্ট আপনার সময় লাগবে ওভারঅল অল the processing করতে। তাহলে আপনি কবে থেকে শুরু করবেন? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, অর্থাৎ আপনার এপ্রিল এপ্রিলে আপনি অ্যাপ্লাই করতে হবে। মার্চ এবং এপ্রিলে আপনি অ্যাপ্লাই করবেন, অর্থাৎ মার্চ তো প্রায় শেষ। এখন আপনার এপ্রিলে যারা আপনার সেপ্টেম্বর আসবেন আপনাদের মাস্ট অল the application এপ্রিলের মধ্যে শেষ করতে হবে। এপ্রিলের সারা বছরটা আপনারা চলে যাবে হচ্ছে অফার লেটার আসার জন্য, আনকন্ডিশনাল অফার লেটার আসার জন্য, পেমেন্টের জন্য। তারপর হচ্ছে ইউনিভার্সিটি যদি হচ্ছে ক্যাশ ইন্টারভিউ হয়, ইউনিভার্সিটি যদি হচ্ছে কোনো ইন্টারভিউ হয় ছোটোখাটো, যেটা আপনাকে ক্যাশ দেওয়ার প্রিভিয়াসলি বা বিভিন্ন প্রসেসিং, সেগুলো আপনার শেষ করতে হবে এটার মাঝখানে। এরপর আপনারা চলে যাবেন হচ্ছে ক্যাশ শিল্ডে, যেখান থেকে হচ্ছে আপনাদেরকে বাকি প্রসেসিং শেষ হবে। এরপর আপনারা ভিসার জন্য চলে যাবেন। এর মাঝখানে দেখবেন আপনার ব্যাংক রেডি করতে হবে, সব কিছু কিন্তু এর মাঝখানে করতে হবে। সুতরাং আপনাকে ব্যাংকটা কিন্তু রেডি করতে হচ্ছে, আমি যদি বলি অবশ্যই এপ্রিল থেকে মের মাঝখানে কিন্তু আপনাকে, অর্থাৎ এপ্রিল মাসে আপনাকে ব্যাংক শুরু করতে হচ্ছে যদি আপনি সব কিছু ওভারঅল ঠিক করতে চান। ওকে, তাহলে এখন কথা হচ্ছে যে আমরা তাহলে কি করব। আমি বলবো যারা আপনার সেপ্টেম্বর ইনটেকে আসবেন, যারা এখন পর্যন্ত অ্যাপ্লাই করেন নাই, তারা মাস্ট ঈদটা শেষ হলে ঈদের পরে আপনারা অ্যাপ্লাই করবেন। তাহলে আপনারা এপ্রিলে হচ্ছে অ্যাপ্লাই করবেন। এপ্রিলে আপনি অ্যাপ্লাই করলে আপনার যেটা হবে, আপনি ডকুমেন্ট জমা দিবেন। যদি আপনার ielts দেওয়া না থাকে আপনি অ্যাপ্লিকেশন করে ফেলুন। অ্যাপ্লিকেশন করার পরে তারা আনকন্ডিশনাল দিবে। আনকন্ডিশনাল দেওয়ার পরে আপনি যেটা করবেন যে আপনি হচ্ছে আপনার যে ielts এক্সাম হোক, oietc হোক বা ডুওলিঙ্গো হোক বা যেটা দিয়ে আপনি আসতে চাচ্ছেন, সেই এক্সামটা আপনাকে হচ্ছে এপ্রিলের মধ্যে শেষ করতে হবে। এপ্রিলের মধ্যে শেষ করার পরে আপনি যেটা করতে হবে যে আপনি এই কাগজগুলো জমা দেওয়ার পরে আপনি ব্যাংক রেডি করে ফেলবেন। ব্যাংক রেডি করে আপনি হচ্ছে সকল কাগজ জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনাকে আপনাকে দেখা যাবে যে যেহেতু সেপ্টেম্বর সেশন, দেখা যাবে যে বাংলাদেশের যে পাউন্ডের যে অবস্থা হয়, তো আপনার ব্যাংক রেডি করা, পাউন্ড পাঠানো, এগুলো সব কিছু রেডি করে আপনাকে এপ্রিলটা শেষ করে মের মাঝামাঝির মধ্যে আপনাকে হচ্ছে ঘরের মধ্যে আনকন্ডিশনাল লেটার ঢুকাইতে হবে। আমার কথাগুলো আপনারা বুঝতেছেন কিনা আমি জানি না, আবারও বলছি, আপনার ফার্স্ট কাজ হচ্ছে অ্যাপ্লাই করা। অ্যাপ্লাইয়ের সাথে সাথে আপনার যদি রেজাল্ট না থাকে তাহলে আপনাকে আনকন্ডিশনাল দিবে। আনকন্ডিশনাল আপনি এটা ফিল আপ করার জন্য আপনি হাতের সময় পাবেন পনেরো থেকে বিশ দিন বা এক মাস। এই মাঝখানেই আপনাকে যেটা করতে হবে যে আপনাকে ব্যাংকের জন্য রেডি করে ফেলতে হবে, যেন আপনি অ্যাপ্লিকেশনের সাথে সাথে আঠাশ দিন যেহেতু ব্যাংকে রাখতে হয় টাকাটা, ওইটাকে ম্যানেজ করে ফেলতে হবে। আনকন্ডিশনাল লেটার ঘরের মধ্যে আনতে হবে। অর্থাৎ আপনাকে কয়েকটা কাজ, অ্যাপ্লিকেশন ডান, তারপর হচ্ছে আপনার আনকন্ডিশনাল ফিল আপ করা, আনকন্ডিশনাল ফিল আপ করে কন্ডিশন ফিল আপ করা, মানে কন্ডিশনগুলো ফিল আপ করে আনকন্ডিশনাল লেটার নেওয়া, এবং এর মাঝখানে আপনার টিবি টেস্ট করানো, এর মাঝখানে হচ্ছে আপনার ব্যাংক রেডি করা। অর্থাৎ এপ্রিল মাসটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে রেস্ট অফ the মাস আপনারা কি করবেন? মে মাসে যখন আপনি যাবেন, আপনি দেখা যাবে বিভিন্ন ইউনিভার্সিটি ক্যাশ শুরু হয়ে যাবে। ক্যাশটা আপনারা হচ্ছে মে মাসটায় আপনার হচ্ছে ক্যাশের এক্সাম থাকবে। ধরেন আপনার ফর্ম পূরণ করলেন, সব কিছু করলেন, করার পর আপনি ডকুমেন্টগুলো জমা দিলেন, ডকুমেন্ট কোনো একটা ডকুমেন্ট হচ্ছে আপনার আটকায় গেল, ওইটার কাজ শেষ করলেন। আপনার মে মাসটা আপনার হচ্ছে পুরাটাই আপনি রাখতে হবে হচ্ছে ইয়ার জন্য, যদি আমি বলি যে হচ্ছে আপনার ক্যাশের জন্য, তাহলে আপনার মে মাস পুরাটা যাবে হচ্ছে ক্যাশ ফিল আপ করার জন্য। কারণ আপনি এপ্রিলে যে ব্যাংকটা শুরু করতেছেন এটা তিরিশ দিন যে শেষ হবে হচ্ছে, এপ্রিলে যেটা শুরু করছেন এটা মেতে গিয়ে শেষ হবে। তাহলে কি হচ্ছে আপনার এপ্রিল বুকড হয়ে গেল, মেও শেষ। এরপর হচ্ছে আপনার June, July, August, September. June জুলাইয়ের ক্ষেত্রে যেটা হবে, আপনি হচ্ছে যদি আগে অ্যাপ্লাই করেন, আমি সবসময় বলবো আপনাদেরকে যে আপনাদের টার্নিং পয়েন্ট হচ্ছে এই দুইটা মাস। আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে আপনি দেখবেন যে হচ্ছে আপনার মোটামুটি আপনি পরীক্ষা দিচ্ছেন, এরকম হইতে পারে, আবার বিভিন্ন জায়গায় ক্যাশ পরীক্ষা দিচ্ছেন, বারবার ক্যাশ পরীক্ষা দিচ্ছেন, হচ্ছে না। আপনি দেখবেন যে আপনার এই মাঝখানে এক দেড়টা মাস খুব দ্রুত চলে যাচ্ছে। আমি আপনাদেরকে খুব সেফ সাইডের জন্য কথাগুলো বলছি যে আপনারা ভিসার জন্য আপনাদেরকে দুই মাস সময় এনিহাও রাখতে হবে, আপনার পরীক্ষার জন্য, এর জন্য সব কিছু এনিহাও, কারণ প্রচুর পরিমাণে লেট হবে। আপনি ভিসা আগে নিয়ে নেন, ভিসা আগে নিয়ে আপনি একটু দেরি করে আসেন, সমস্যা নাই, বাট আপনি নিজেকে আগে কনফার্ম করেন যে হ্যাঁ আপনি আপনি হচ্ছে এটাতে যাচ্ছেন। কিছু কিছু ইউনিভার্সিটির, আমি যদি আপনাকে বলছি যে এর মধ্যে আপনাকে ক্যাশ শুরু করতে হবে, দেখা যাবে কিছু কিছু ইউনিভার্সিটি ক্যাশ শুরুই করছে না এত আগে। তাহলে আপনি কি করতে হবে, আপনি একটু ততদিন একটু ওয়েট করলেন, আপনি নিজেকে প্রিপেয়ার করলেন ভিসার জন্য। আগে ইউকেতে যেই পার্সেন্টেজটা ছিল এই পার্সেন্টেজটা কিন্তু এখন আর নাই। আমি বারবার বলি, এর অন্যতম কারণ হচ্ছে যে আগে যেই পরিমাণ স্টুডেন্ট ধরেন two thousand twenty two, two thousand twenty three, two thousand twenty ওয়ানে এসেছে, যাদেরকে দেখি ইউকের এই ফ্লোটা তৈরি হয়েছে, সেখানে যদি আমি বলি যে হচ্ছে কোয়ালিটি যেইটা ছিল, যে চেকিংটা হয়েছে, তখন কোয়ালিটি চেকিং হয়েছে টোয়েন্টি পার্সেন্ট। জাস্ট আপনি ইংলিশ রিকোয়ারমেন্ট ফিল আপ করা মানে আপনার ভিসা হয়ে গেছে, অর্থাৎ আপনি টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি চেক হয়েছে। আর এখন কিন্তু কোয়ালিটি চেক হয় নাইনটি পার্সেন্ট। এটা ট্রু। এটার কারণ হচ্ছে কারণ ওরা প্রচুর পরিমাণে চেকিং করতেছে এবং তারা জানতে চায় যে স্টুডেন্টগুলো আসতেছে তারা এখানে এসে কোনো প্রকার অ্যাসাইলাম ক্লেম করবে কিনা বা এরা কন্টিনিউয়াস পড়াশোনা করবে কিনা, এই বিষয়গুলো ইউকে ইউনিভার্সিটিগুলো এবং ইউকে গভর্নমেন্ট জানতে চায় এবং তারা কিন্তু প্রচুর স্ট্রিক্ট হয়ে যাচ্ছে এই ইমিগ্রেশনে। সো তারাও জানতে চায় যে তারা একটা চেকিং, অর্থাৎ আপনারা তো ঝালাই বোঝেন, মানে হচ্ছে ছাক ছাককে বিভিন্নভাবে ওরা হচ্ছে ছাকতেছে স্টুডেন্টকে চেকে চেকে এটাকে পরিমাণ একশো জন ইন্টারভিউ দিচ্ছে, দেখা গেছে যে পঞ্চাশ জন আসতেছে, বিশ জন আসতেছে বা তিরিশ জনের ইন্টারভিউটা ফাইনাল হইতেছে, বাকি সত্তর জন কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে। সো আপনি জানেন না যে আপনার কি হবে। তো এই জন্য আমি বলি যে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে খুব দ্রুত, যত দ্রুত সম্ভব। আমি আবারও বলছি, আপনাদের প্রসেসিংগুলো এপ্রিলে আপনাদের শুরু করাটা খুবই জরুরি। এবং আপনি যদি মেতে শুরু করেন তাহলে যেটা হবে, মে যদি আপনার সব কিছু রেডি থাকে, ধরেন ব্যাংক রেডি, সব কিছু রেডি, আপনি মেতে অ্যাপ্লাই করলেন, মে মাস পুরাটা চলে গেল, জুন জুলাই হাতে আছে, আগস্ট আছে, আপনি ফ্রি আছেন। কিন্তু আপনার যদি হচ্ছে যাদের আপনাদের ইংলিশ রিকোয়ারমেন্ট রেডি করা নাই, তাদের অবশ্যই কিন্তু আপনাদেরকে উচিত এপ্রিল থেকে প্রসেসিংগুলো শুরু করা। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন কোন এজেন্সির মাধ্যমে আসবো। আমি বলবো যে এজেন্সিগুলোর চেয়ে বেশি ফ্যাক্ট হচ্ছে যে আপনার কোয়ালিটিটা কতটুকু। আপনার কোয়ালিটি যদি ভালো না থাকে কোনো ভালো এজেন্সিও কোনো কিছু করতে পারবে না। আর আপনার কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে দেখবেন যেই যেটা একদম খুব বাজে এজেন্সি সেও আপনার ভিসা বের করে ফেলতে পারতেছে। আরও কথা হচ্ছে যে আপনারা অনেকে হচ্ছে, আর একটা বিষয় হচ্ছে যে প্রতি বছরই কিন্তু টাকার পরিমাণ বাড়ে, হচ্ছে বিভিন্নভাবে খরচ বেড়ে যায়, বিভিন্নভাবে দেখবেন যে আপনার সেপ্টেম্বর ইনটেকে বাসা ভাড়া অনেক বেশি থাকে এখানে আসার পরে, আবার আরও বিষয় হয় যে বিমান ভাড়া অনেক বেশি থাকে। সো যত দ্রুত আপনি প্রসেস করবেন ততই আপনার ভালো। আমি আবারও বলছি, অল অ্যাট লিস্ট দুই মাস হাতে রেখে আপনারা ভিসার অ্যাপ্লাই করবেন। আমার এই আজকে ভিডিওটার এতগুলা কথার একটাই কারণ, আপনার দুই মাস হাতে নিয়ে করতে হবে।